Sir এবং welcome back to another video. তো মেগাস্টার Shakib Khan এর তাণ্ডব সিনেমার বক্স অফিস কালেকশন কত কি হলো এই বিষয় নিয়ে তোমাদেরকে আপডেট শেয়ার করব। দেখো, তাণ্ডব সিনেমার বক্স অফিস কালেকশন যেটা আপডেট তোমাদেরকে দিয়েছিলাম যে মূলত এই সিনেমাটা থার্সডের শেষ ভাগ পর্যন্ত এই সিনেমাটা প্রায় থার্টি নাইন করোড় মতো বক্স অফিস কালেকশন করে ফেলবে এবং এই উইকের শেষে চল্লিশ থেকে বিয়াল্লিশ কোটি টাকার কাছাকাছি বক্স অফিস কালেকশন করবে। তো সেটাই হয়েছে, বৃহস্পতিবারের শেষে এই সিনেমাটা প্রায় উনচল্লিশ কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশন করে ফেলেছে। এবং গতকালকে ফ্রাইডে ছিল, ফ্রাইডেতে আমি বলেছিলাম যে ফ্রাইডে থেকে আবার সিনেমাটা বড় পর্দায় ভালোভাবে জাম্প নিয়ে আসবে এবং কালেকশন ওয়াইজ ভালো কালেকশন করা আবার শুরু করে দেবে। তো সেটাই হয়েছে এবং গতকালকেও একটা ভালো কালেকশন নাম্বার উঠে এসেছে। এখনো পর্যন্ত এক্স্যাক্ট কোনো নাম্বার এখনো অবধি জানা যায়নি। তবে মাল্টিপ্লেক্স চেনের যে বক্স অফিস কালেকশনটা সেটা প্রায় ডে বাই ডে সত্তর লাখ আশি লাখের যে কালেকশনটা সেটা কিন্তু সেই হোলটাকে কিন্তু মেগাস্টার Shakib Khan এর তাণ্ডব সিনেমাটা কোথাও গিয়ে ধরে রেখেছে। এবং এছাড়াও তোমরা যদি দেখো যে তাণ্ডবের কিন্তু বক্স অফিস কালেকশন শুধু সেই দিক থেকেই নয়, মানে সিঙ্গেল স্ক্রিনেও কিন্তু একটা দুর্দান্ত লেভেল একটা বক্স অফিস কালেকশন করেছে। এবং Piracy Piracy যে একটা এমন টাইম এসে যায় Piracy করতে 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 যে বলিউড সিনেমাতে দেখো, বলিউড বা সাউথের যে সমস্ত সিনেমা, মানে আজকে ইন্ডিয়ান যে সমস্ত সিনেমাগুলো আছে, কিছু কিছু ল্যাঙ্গুয়েজের সিনেমা বাদ দিয়ে, যেমন আমাদের বাংলা ইন্ডাস্ট্রি সিনেমা বাদ দিয়ে, আরও কিছু ল্যাঙ্গুয়েজের সিনেমা, স্পেসিফিক কিছু কিছু ল্যাঙ্গুয়েজের সিনেমা বাদ দিয়ে, যেগুলো হয়তো একদিন দুদিন পর হয়তো Piracy হয়, বাট যেগুলো বড় সিনেমা সেগুলো সব দিনের দিন Piracy হয়ে যায়। তো পাইরেটেড যেহেতু হয়ে যায়, তো সেই কারণবশত তো আমরা ভাবি যে সিনেমার উপর ইম্প্যাক্ট পড়ে, কিন্তু সেইগুলো কিন্তু সিনেমার উপর বেশি ইম্প্যাক্ট ফেলতে পারে না। তো এই জিনিসটাই কোথাও গিয়ে Shakib Khan এর স্টারডম এতটাই লেভেলের যে তার পাইরেসিও যে তার সিনেমাতে আর ইম্প্যাক্ট ফেলতে পারবে না, অন্যান্য বাংলা সিনেমায় যেগুলো ইম্প্যাক্ট ফেলতে পারে বা বাংলাদেশের সিনেমায় যেগুলো ইম্প্যাক্ট ফেলতে পারে, তার সিনেমায় ইম্প্যাক্ট ফেলবে না এবং তার সিনেমায় Piracy জিনিসটা খুবই কমন হয়ে যাবে। এটাকেই স্টারডম বলে। মানে তার Piracy হয়েছে কোনো ম্যাটার করে না, সিনেমা ভালো হয়েছে, অডিয়েন্স বড় পর্দায় দেখতে যাচ্ছে এখনো পর্যন্ত। অডিয়েন্স, অনেক অডিয়েন্স আছে যারা কিন্তু ইউটিউবে দেখে নিয়েছে, কিন্তু তারা তারপরও বারংবার প্রচেষ্টা করছে সিনেমাটাকে বড় পর্দায় দেখার, কারণ এই সিনেমাটা বানানোই বড় পর্দার অডিয়েন্সের জন্য। তো সেই কারণবশত দুর্দান্ত লেভেলে সিনেমাটাকে বানানো হয়েছে এবং সিনেমাটা বক্স অফিস কালেকশনও কিন্তু ডে বাই ডে খুবই ভালো করছে। দেখার যে আপকামিং দিনে আরো কত বেটার কি করতে পারে। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.